আশা করি আপনারা ভালো আছেন সবাই। ডানে বামে সামনে যারা আছেন দাঁড়ায়া, বলবো আমি আপনাদেরকে পড়বেন বসিয়া। অনুষ্ঠানের সৌন্দর্যতা রক্ষা করা চাই, অনুমতি দিবেন একটা সঙ্গীত বলবো ভাই। সঙ্গীত বলবো, আপনাদেরকে বসতে হবে। আপনাদের সার্বিক সহযোগিতা পেলেই আমাদের অনুষ্ঠান সুন্দর করা সম্ভব। তো আমি এখন এই সঙ্গীতটি পরিবেশন করব। আমাদের সাথে থাকবে, আমার সাথে থাকবেন প্রদীপ শিল্পগোষ্ঠীর সঙ্গীত পরিচালক ওসমান গনি আল মুজাহিদি, শিশু কিশোর পরিচালক হাফিজ ইব্রাহিম আল হাদি, সিনিয়র শিল্পী কে এম ফয়জুল্লাহ ও মুস্তাফিজুর রহমান। মঞ্চে চলে আসুন। চলে যাচ্ছি সঙ্গীত পর্বে। হ্যাঁ, ওকে, চলবে।
Hello hello hello.
ও মৌলবাদ মৌলবাদ আলিমরা সব মৌলবাদ, উগ্রবাদী নয় তো আমরা নয় তো কেহ জঙ্গিবাদ। মৌলবাদ মৌলবাদ আলেমরা সব মৌলবাদ, উগ্রবাদী নয় তো আমরা নয় তো কেহ জঙ্গিবাদ। মৌলবাদ মৌলবাদ আলেমরা সব মৌলবাদ, উগ্রবাদী নয় তো আমরা নয় তো কেহ জঙ্গিবাদ। কথা ঠিক কিনা?
হায় হায় হায়, হায় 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 হায়।
কথা ঠিক কিনা? মৌলবাদ মৌলবাদ আলেমরা সব মৌলবাদ, উগ্রবাদী নয় তো আমরা নয় তো কেহ জঙ্গিবাদ। মৌলবাদ মৌলবাদ আলেমরা সব মৌলবাদ, উগ্রবাদী নয় তো আমরা নয় তো কেহ জঙ্গিবাদ। হায় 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 হায়, সবাই
হায় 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 হায়।
আলেমদেরকে জঙ্গিবাদী বলছে যারা ভাই, আসল জঙ্গি ওরা সবে জেনে নিও তাই।
আলেমদেরকে জঙ্গিবাদী বলছে যারা ভাই, আসল জঙ্গি ওরা সবে জেনে নিও তাই। আলেমদেরকে জঙ্গিবাদী বলছে যারা ভাই, আসল জঙ্গি ওরা সবে জেনে নিও তাই।
এই দেশ থেকে করব বিদায় যত জঙ্গিবাদ।
মৌলবাদ মৌলবাদ আলেমেরা সব মৌলবাদ, উগ্রবাদী নয় তো আমরা নয় তো কেহ জঙ্গিবাদ। মৌলবাদ মৌলবাদ আলেমেরা সব মৌলবাদ, উগ্রবাদী নয় তো আমরা নয় তো কেহ জঙ্গিবাদ। হায় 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 হায়।
হায় সবাই সুন্দরভাবে দেশ চালাতে আলেমদের দরকার, কোরআন হাদিস মতে তারা করিবেন বিচার।
সুন্দরভাবে দেশ চালাতে আলেমদের দরকার, কোরআন হাদিস মতে তারা করিবেন বিচার। সুন্দরভাবে দেশ চালাতে আলেমদের দরকার, কোরআন হাদিস মতে তারা করিবেন বিচার।
থাকবে না আর এই দেশেতে দুর্নীতি ও অপবাদ।
মৌলবাদ মৌলবাদ আলেমেরা সব মৌলবাদ, উগ্রবাদী নয় তো আমরা নয় তো কেহ জঙ্গিবাদ। মৌলবাদ মৌলবাদ আলেমেরা সব মৌলবাদ, উগ্রবাদী নয় তো আমরা নয় তো কেহ জঙ্গিবাদ। হায় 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 হায়।
আলেমরা নবীর ওয়ারিস জেনে নাও সবাই, আলেমদের ওসিলায় দেশটা টিকে আছে তাই।
আলেমরা নবীর ওয়ারিস জেনে নাও সবাই, আলেমদের উসিলায় দেশটা টিকে আছে তাই। আলেমরা নবীর ওয়ারিস জেনে নাও সবাই, আলেমদের উসিলায় দেশটা টিকে আছে তাই।
নয়তো খোদা শেষ করিতেন দেখে ওদের অপরাধ।
মৌলবাদ মৌলবাদ আলেমরা সব মৌলবাদ, উগ্রবাদী নয় তো আমরা নয় তো কেহ জঙ্গিবাদ। মৌলবাদ মৌলবাদ আলেমরা সব মৌলবাদ, উগ্রবাদী নয় তো আমরা নয় তো কেহ জঙ্গিবাদ। হায় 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 হায়
হায় হায় হায় হায়
হায় হায় হায় হায় হায় হায় হায় হায় হায় হায় হায় হায়।
প্রিয় দর্শক শ্রোতা, এই দেশ শহীদ গাজীর দেশ, এদেশ শতকরা 90% মুসলমানের দেশ। এই দেশে কোরআন হাদিসের কথা বলতে গেলে আমাদেরকে জঙ্গিবাদ, উগ্রবাদ এবং মৌলবাদ বলে ভয় করে। আপনারা জানেন তো, আমরা মৌলবাদ করা ঠিক, কিন্তু আমরা উগ্রবাদ নয়। আওয়াজ দিয়ে বলতে আমার কথা ঠিক কিনা? আমরা সত্যের পথে গান গেয়ে যাব, কলম ধরেছি লিখে যাব। এই কলম বন্ধ হবে না, এই কণ্ঠ বন্ধ হবে না। এই দেহে যতদিন রক্ত থাকবে সত্যের পক্ষে গান গেয়েই যাব। আপনারা আমাদের সাথে থাকবেন তো? সত্যিকারভাবে থাকবেন? তাহলে আমরা যেই পথে আছি, যেই পথের জন্য আপনাদের কাছে আহ্বান করতেছি, সেই পথে নেতৃত্ব দিতেছেন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই। আপনারা জানেন তো, তিনি সত্যের পক্ষে সত্যিকারভাবে। তাহলে সেই পথকে আপনাদের আমাদের সকলের অবলম্বন করতে হবে, নিশ্চিতভাবে করতেই হবে। সেই পক্ষে এখন একটি গান বলবো, আপনারা সকলেই আমাদের সাথে বলার জন্য প্রস্তুতি নেবেন আশাবাদী।
খানকাই দিন পীর ময়দানের বীর পীর সাহেব ওই চরমোনাই, খানকাই দিন পীর ময়দানের বীর পীর সাহেব ওই চরমোনাই। কি কথা ঠিক? শুধু খানকায় পীর নয়, সে ময়দানেরও জোরে বলতে হবে। খানকায় দিন পীর ময়দানের বীর পীর সাহেব ওই চরমোনাই,
খানকায় দিন পীর ময়দানের বীর পীর সাহেব ওই চরমোনাই, খানকায় দিন পীর ময়দানের বীর পীর সাহেব ওই চরমোনাই। ডাকছে তোমায় শোনো দিনের পথে, বসে থাকার আর সময় নাই। ডাকছে তোমায় শোনো দিনের পথে, বসে থাকার আর সময় নাই।
খানকায়
দিন পীর ময়দানের বীর পীর সাহেব ওই চরমোনাই, খানকায় দিন পীর ময়দানের বীর পীর সাহেব ওই চরমোনাই। ডাকছে তোমায় শোনো দিনের পথে, বসে থাকার আর সময় নাই। ডাকছে তোমায় শোনো দিনের পথে, বসে থাকার আর সময় নাই।
ইসলাম দেখো আজ নিচ্ছে বিদায়, ও মুসলমান তুমি বসে কেন হায়?
ইসলাম দেখো আজ নিচ্ছে বিদায়, ও মুসলমান তুমি বসে কেন হায়? ইসলাম দেখো আজ নিচ্ছে বিদায়, ও মুসলমান তুমি বসে কেন হায়?
মসজিদের ওই কোণে বসে জিকির যত তুমি করো কষে,
মসজিদের ওই কোণে বসে জিকির যত তুমি করো কষে, তাতে কোনো ফায়দা নাই। ডাকছে তোমায় শোনো দিনের পথে, বসে থাকার আর সময় নাই। ডাকছে তোমায় শোনো দিনের পথে, বসে থাকার আর সময় নাই।
রেজাউল করিমের গর্জনেতে নাস্তিক মুরতাদ কেঁপে ওঠে,
রেজাউল করিমের গর্জনেতে নাস্তিক মুরতাদ কেঁপে ওঠে। রেজাউল করিমের গর্জনেতে নাস্তিক মুরতাদ কেঁপে ওঠে।
ফাইজুল করিমের হুঙ্কার শুনিয়া নাস্তিক পালাবে এই দেশ ছাড়িয়া,
ফাইজুল করিমের হুঙ্কার শুনিয়া নাস্তিক পালাবে এই দেশ ছাড়িয়া।
শয়তান জালিমের ছোবল থেকে এসো এবার দেশকে বাঁচাই।
ডাকছে তোমায় শোনো দিনের পথে, বসে থাকার আর সময় নাই। ডাকছে তোমায় শোনো দিনের পথে, বসে থাকার আর সময় নাই।
খানকায়
দিন পীর ময়দানের বীর পীর সাহেব ওই চরমোনাই, খানকায় দিন পীর ময়দানের বীর পীর সাহেব ওই চরমোনাই। ডাকছে তোমায় শোনো দিনের পথে, বসে থাকার আর সময় নাই। ডাকছে তোমায় শোনো দিনের পথে, বসে থাকার আর সময় নাই। ডাকছে তোমায় শোনো দিনের পথে, বসে থাকার আর সময় নাই। ডাকছে তোমায় শোনো দিনের পথে, বসে থাকার আর সময় নাই।